কোনো দিনক্ষণ বা মাসকে কি অশুভ মনে করা যাবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন জানতে চেয়েছেন ভাই আপন। কোনো দিন বা কোনো সপ্তাহ বা কোনো মাসকে অশুভ মনে করা যাবে, এগুলো তারাই বিশ্বাস করবে যারা ইসলাম ধর্মের বাহিরের লোক। তবে আমাদের এই নামে মুসলিমদের মধ্যেও কিছু এমন কুসংস্কার আছে যে শনিবারে বাঁশ কাটতে নাই, সোমবারে বাঁশের কঞ্চি কাটতে নাই, কাটলে নাকি বাঁশ ঝাড় নষ্ট হয়ে যায় আর বাঁশের কুয়া বাহির হয় না, ইত্যাদি ইত্যাদি এমন কুসংস্কার দিন সম্পর্কে আছে। এছাড়া বলা হয়েছে ভাদ্র মাসে বিবাহ করতে নাই, ভাদ্র মাসে বিবাহ করলে ওই স্ত্রী নাকি অমঙ্গল হয় ইত্যাদি কথা এমন চালু আছে। এছাড়া আছে যে আপনার বৃহস্পতিবারে কোনো ভিক্ষুক আসলে পারে তাকে ফিরাইয়ে দিতে নাই, বা অমুক দিন হাতের নখ কাটতে নাই ইত্যাদি ইত্যাদি। যে সমস্ত দিন বা মাস সম্পর্কে আমাদের মুসলিম সমাজে কিছু প্রচলিত কথা চালু আছে, এগুলা সব ভিত্তিহীন কথা, এগুলা সব অন্য ধর্মের থেকে আমাদের মধ্যে ঢোকানো হয়েছে। কোনো মুসলমান শুভ অশুভ লক্ষণকে বিশ্বাস করবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তিয়ারাতা ওয়ালা তয়ারা, অর্থাৎ কোনো শুভ অশুভ বলে কোনো কিছু নাই। আপনার জীবনে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে দিক নির্দেশনা দিয়ে দিয়েছে কোরআন এবং সুন্নাহ। আপনি সেই অনুযায়ী চলুন, আপনার জন্য কোনটা ভালো হবে আর কোনটা খারাপ হবে আপনার আমার রব আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।